নমস্কার, আজকে যে নতুন বিষয় নিয়ে চলে এসেছি, বিষয়টি হলো গর্ভের বাচ্চা ছোট থাকে কেন? অর্থাৎ একজন গর্ভবতী মহিলার গর্ভে যে বাচ্চাটি আছে সেটি ছোট বা ওয়েট কম আছে কেন, সেটা নিয়ে আমাদের মনের মধ্যে অনেক কোশ্চেন ঘোরাঘুরি করে। তো সেই নিয়েই আজকের বিষয়। তো প্রথমে এই ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি যে প্রথমে কি হয় না, একটি ডিম্বাণুর চারিপাশে অনেকগুলি শুক্রাণু আছে, তার মধ্যে যেটি সক্রিয় শুক্রাণু সেটি ডিম্বাণুকে নিষিক্ত করে। এই ডিম্বাণুকে নিষিক্তকরণ করার ফলে একটি এমব্রায়ো সৃষ্টি হয়, ভ্রূণের সৃষ্টি হয়। তাহলে ভ্রূণটি আস্তে আস্তে ফিটাসের আকার ধারণ করে এবং পেটটি বাড়তে থাকে। একটি ইউএসজির মাধ্যমে অর্থাৎ আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে এরকম ছবি করা হয়, যার মধ্যে একটা রিপোর্ট দেওয়া হয়, যে রিপোর্টটি আমি দেখালাম, এবং এরকম একটি প্লেটও দেওয়া হয়, যে প্লেটের মাধ্যমে আমরা বাচ্চাটির ওজন ঠিক আছে কিনা সেটা দেখতে পাই। সেই শুধুমাত্র যে বাচ্চার ওজন দেখি তা না, তার সঙ্গে অনেক কিছুই দেখা হয়, যেমন প্রেজেন্টেশান দেখা হয়, ফিটাল মুভমেন্ট দেখা হয় নর্মাল কিনা, লাইকার দেখা হয় অর্থাৎ পেটের মধ্যে জলের পরিমাণ কতটা, প্লাসেন্টা দেখা হয় অর্থাৎ ফুল ফুলটি সামনের দিকে আছে না পিছনের দিকে আছে, বিপিডি অর্থাৎ বাইপ্যারাইটাল ডায়ামিটার কত সেটা দেখা হয়, এইচসি অর্থাৎ হেড সার্কামফারেন্স ঠিক আছে কিনা সেটা দেখি। আর কি দেখা হয়, এসি অর্থাৎ অ্যাবডোমিনাল সার্কামফারেন্স ঠিক আছে কিনা সেটাও দেখা হয়, এফএল এফএল অর্থাৎ ফিমার লেন্থ ঠিক আছে কিনা সেটাও দেখা হয়। আর কি দেখা হয় যে কত উইকসে এই ইউএসজিটা করতে গেছেন মা, সেটাও ইউএসজিতে লেখা থাকে। আর ফিটাল ওয়েট অর্থাৎ ভ্রূণের ওজন অর্থাৎ ফিটাসের ওজন কত আছে বর্তমানে সেটিও দেওয়া থাকে, এবং সেটি গ্রামে লেখা থাকে এবং প্লাস মাইনাস তিনশো গ্রাম কি চারশো গ্রাম সেটাও লেখা থাকে। অর্থাৎ যে ওজনটি লেখা আছে তার সঙ্গে আপনারা প্লাসও করতে পারেন, মাইনাসও করতে করতে থাকেন, কারণ এটা তো একটা ইউএসজি আলট্রাসোনোগ্রাফি, একেবারে একদম ওজন মেশিনে তুলে ঠিকঠাক ওজন করা হচ্ছে তা না, এই কারণে ফিটাল ওয়েটটা এইভাবে লেখা থাকে। তাহলে ফিটাল ওয়েট জানার মাধ্যমেও দেখা যায়। এরপরে আসছে যে একটি ভিডিও দেখাচ্ছি যে অ্যাবডোমিনাল গার্থ দেখা হয়, অ্যাবডোমিনাল গার্থ এইভাবেও দেখা হয়, এবং সিমফেসিস পিউবিস অর্থাৎ যৌনাঙ্গের যেখানে লোম উঠছে ওখান থেকে ফান্ডাল গ্রোথটাও দেখা হয়, ফান্ডাল হাইটটাও দেখে সেন্টিমিটারে দেখে উইকস এবং সেন্টিমিটার ক্যালকুলেশান করে ঠিকঠাক আছে কি না দেখে আমরা নিই। তার ফলে আমরা বুঝতে পারি যে বাচ্চাটির বৃদ্ধি ঠিকঠাক আছে, বাচ্চাটির ওজন ঠিকঠাক আছে। আর যদি বৃদ্ধি ঠিক না হয় তাহলে কি হবে, ভীষণ ভীষণ কম হবে। এবং এখানে একটি চার্টও দেওয়া আছে, যে চার্টে কত মান্থে কত লেন্থ হতে পারে অর্থাৎ কত মিলিমিটার লং হতে পারে সেটা দেওয়া আছে, এবং এভারেজ ওয়েট কত হতে পারে, কত উইকসে কত ওয়েট হতে পারে সেটাও দেওয়া আছে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, যে লেখা আছে হলুদেই দেখুন সেকেন্ড মান্থ, এখানে কত আছে ওয়ান ইঞ্চ লং, আর ওজনে কত আছে? Nine point four five gram, অর্থাৎ আপনি কিছুতেই বুঝতে পারবেন না এখানে হাত দিয়ে যে সেকেন্ড মান্থে এই আছে। এবং পেটে অ্যাবডোমিনের গার্থ এইভাবেও নেওয়া হয়, মায়েরা নিজে নিজেরটা নিলে এরকমভাবে দেখতে পারেন, এবং যদি স্বাস্থ্যকর্মী দেখেন তখন শুইয়ে দেখা হয়, বাঁদিকে শুইয়ে দেখে দেখা হয়। এবার আমরা বলবো যে কি কারণে বাচ্চার গ্রোথ ঠিকঠাক বা বৃদ্ধি ঠিকমতো হয় না। যেমন মায়ের অপুষ্টি একটা প্রধান কারণ। গর্ভাবস্থায় মায়ের যদি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না পায় তাহলে কিন্তু বাচ্চার ওজন বৃদ্ধি হয় না। মায়ের স্বাস্থ্যগত সমস্যা যদি থাকে, অর্থাৎ মায়ের যদি উচ্চ রক্তচাপ থাকে, হৃদরোগ থাকে বা অন্য কোনো জটিলতা থাকে, তাহলে বাচ্চার ওজন কিন্তু বাড়ে না, বাচ্চার ওজন কিন্তু কমতে থাকে। আর কি হতে পারে? বাচ্চার বৃদ্ধি ব্যাহত হওয়া, না গর্ভাবস্থায় বাচ্চার বৃদ্ধি স্বাভাবিক না হলে বা বন্ধ হয়ে গেলে বাচ্চার কম হতে পারে, বাচ্চার ওজন কম হতে পারে। অর্থাৎ গর্ভাবস্থায় বাচ্চার যে বৃদ্ধি হওয়ার কথা, দেখা যাবে যে কটটা হয়তো জড়িয়ে আছে, যার জন্য ব্লাড সার্কুলেশন ঠিক মতো হচ্ছে না। এছাড়া ক্রোমোজোমের সমস্যা, বাচ্চার ক্রোমোজোম আমাদের কত, আমাদের তেইশ জোড়া ক্রোমোজোম রয়েছে, তো সেখানেও যদি সমস্যা থাকে হবে না। এবং যমজ বা একাধিক সন্তান যদি থাকে তাহলে কি হলো, দুজনের ওয়েটটা ভাগ হয়ে যায়। আর শারীরিক এবং মানসিক চাপ যদি মায়ের মধ্যে থাকে তাহলেও কিন্তু বাচ্চার ওজন ঠিকমতো বৃদ্ধি হয় না। বোঝা গেল যে শারীরিক এবং মানসিক চাপ, এই জন্য বলা হয় মাকে যে স্ট্রেস নেবেন না, স্ট্রেস একদমই নয়। এছাড়া ধূমপান ও মদ্যপান, মা যদি গর্ভবতী মা যদি ধূমপান এবং মদ্যপান করে তাহলেও বাচ্চার গ্রোথ কিন্তু ঠিকমতো হয় না। আর কি আছে? প্রিম্যাচিওর, অর্থাৎ অকালে জন্ম, অর্থাৎ টাইম হয়নি, সময় হয়নি, চল্লিশ সপ্তাহ হয়নি, তার আগে ছত্রিশ সপ্তাহের আগেই বাচ্চাটা জন্ম গ্রহণ করেছে, তার ফল তার ফলেও কিন্তু বাচ্চার ওজন বাড়ে না। ধন্যবাদ মন দিয়ে শোনার জন্য। পরের নেক্সট টপিক আসছে।